আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আলোচনা করব শিক্ষার্থীদের আদর্শ শিক্ষার্থী হিসেবে গড়ে তোলার জন্য এবং তাদের ভালো ফলাফল করার জন্য প্রয়োজনীয় দিকসমূহ সম্পর্কে। প্রথমত, আমরা শিক্ষার্থীদেরকে বিদ্যালয় কিংবা বাসায় হোম টিউটর দিয়ে নিশ্চিন্ত হয়ে যাই যে শিক্ষার্থীরা হয়তো ভালো করবে এবং সারাক্ষণ আমরা তাদের সাথে বলতে থাকি যে তোমরা পড়তে থাকো, পড়ো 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 পড়ো, শুনতে শুনতে এই পড়ার শব্দটার উপরে শিক্ষার্থীদের একটা ফোবিয়া জন্মিয়ে যায় এবং তারা আর কি পড়া শব্দটা শুনলেই তখন আর পড়তে বসতে মন চায় না। সেই জন্য পড়ো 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 না করে কেন পড়বে, কীভাবে পড়বে, এই বিষয়গুলো যদি শিক্ষার্থীদেরকে শেখানো যায়, তাদেরকে বোঝানো যায়, তাহলে মনে হয় আমার তাদের পড়ালেখার প্রতি আগ্রহ বাড়বে। আদারওয়াইজ অনেক সময় দেখা যায় যে শিক্ষার্থীরা কোনো একটা পাঠ ভালোভাবে বুঝছে না, তো আমরা অভিভাবকরাও সেটা বুঝতে পারি না যে শিক্ষার্থীরা পাঠটা ভালোভাবে বুঝেছে কি বুঝে নাই। আমরা শুধু বলি পড়াটা কেন হলো না, টিচার নালিশ করেছে পড়া হয়নি, কেন হলো না, বকা ঝকা মারধর সবই করি আমরা, কিন্তু আমরা এটা বুঝতে চেষ্টা করি না যে কেন সে পড়াটা রেডি করতে পারল না। সত্যি কি সে পড়াটা বুঝেছিল, নাকি পড়াটা বুঝে সে পড়াটা রেডি করেনি, নাকি সে আসলে বুঝতেই পারেনি, সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি না। ফলে কোমলমতি শিক্ষার্থীদের মন ভেঙে পড়ে। যদি কোনো শিক্ষার্থী অনেক চেষ্টার পরেও দেখা গেল সে সেটা আত্মস্থ করতে পারল না, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে অবশ্যই সে বিষয়টি বুঝতে পারেনি। সেই জন্য আমাদের সবার উচিত শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হয়ে অভিভাবকরা আরও বেশি সচেতন হয়ে তাদের বাচ্চাদের সমস্যা কোথায়, তারা অ্যাপ্রোপ্রিয়েটলি পড়া বুঝতে পারতেছে নাকি বুঝতে পারতেছে না, নাকি আম, কিংবা কেন তারা পড়া রেডি করতে পারতেছে না, এই বিষয়গুলো বুঝে অনুধাবন করে তাদেরকে অনুপ্রাণিত করা, যাতে তারা নিজের থেকে পড়তে বসে। যখন সে বুঝবে যে না, আমার জীবনে পড়ালেখাটার দরকার আছে, আমার জ্ঞান অর্জনের দরকার আছে এবং পড়ালেখার প্রয়োজনীয়তা কী সেটা যখন সে নিজে অনুধাবন করবে, আমার মনে হয় তখনই একটা শিক্ষার্থী পড়ুয়া শিক্ষার্থী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে এবং আদর্শ শিক্ষার্থী হিসেবে সে গড়ে উঠবে। উত্তরোত্তর তার জীবনের সমৃদ্ধি হতে থাকবে। সে কারণে সকল অভিভাবকদেরকে আমি বলব যে আপনারা শিক্ষার্থীদেরকে শুধু পড়ো পড়ো না বলে এবং তাদের পড়া না হওয়ার কারণে বকাঝকা, মারধর না করে আপনারা নিজেরা একটু বসুন, তাদেরকে নিয়ে দেখুন তাদের সমস্যা কোথায়, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে সমস্যা যদি থেকে থাকে সেটা কীভাবে তারা সলভ করে আনবে, কীভাবে তারা সমস্যার সমাধান পাবে এবং আপনি নিজেও তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করেন। আশা করি আপনার কোমলমতি শিক্ষার্থী তখন সে তার সমস্যাগুলো নিজে সমাধান করা শিখবে অথবা নিজে না পারলে শিক্ষকের সহায়তা নেবে, তারপরেও না পারলে আপনাদের সহায়তা নেবে। আদারওয়াইজ বাবা-মা গণিত, ইংরেজি, বিজ্ঞান এই ৩ টা সাবজেক্ট বাদে আমার মনে হয় না বাংলা, সমাজ এগুলো না বুঝার মতো। আর না বুঝে থাকলেও যদি কোনো অভিভাবক সচেতন হয়, সে যদি আন্ডার মেট্রিকও হয়, ক্লাস 8 পড়ুয়াও যদি হয়ে থাকে, আমার মনে হয় সে যদি একটু চেষ্টা করে যে না, আমার বাচ্চার আম প্রশ্ন কাঠামো কীরকম, ওর পড়ার প্যাটার্নটা এখন কীরকম, কীভাবে ওর পড়াটা উচিত, সেটা যদি সে একটু দেখা গেছে যে শিক্ষকদের সাথে আলোচনা করে অথবা সিলেবাসটা নিয়ে একটু ঘাটাঘাটি করে, তাদের বইগুলো দেখে, তাহলে আমার মনে হয় তারা নিজেরাই বুঝতে পারবে যে তাদের শিক্ষার্থীকে কীভাবে গাইড করা উচিত। অনেক সময় শিক্ষার্থীদেরকে আমরা স্বনামধন্য টিচারের কাছে দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকি, কিন্তু আমার শিক্ষার্থী আসলেই অ্যাপ্রোপ্রিয়েট সব বুঝতে পারতেছে কিনা, নাকি শুধু ব্যাজে গিয়ে পড়ে চলে আসতেছে, এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি না। যেমন দেখা গেছে যে ব্যাজে পড়লে সকল শিক্ষার্থীকে সবসময় ধরে ধরে সময় দেওয়ার সময় হয় না। ফলে কি হয় যে দেখা গেছে যে একজন শিক্ষার্থীর এক্সাক্টলি যেই জায়গায় সমস্যা সে সেই সমস্যাটার সমাধান পায় না। ফলে সে আস্তে আস্তে পিছিয়ে পড়তে থাকে। সেজন্য এক্সাক্টলি ধরে ধরে যে আমার বাচ্চা নৈর্ব্যক্তিকে ৩০-এর মধ্যে ধরো দেখা গেল ১০ পেল। কেন ১০ পেল ৩০-এর মধ্যে? নৈর্ব্যক্তিকের সমস্যা কোথায়? সে কি বুঝতেছে না নৈর্ব্যক্তিকে? এখন এখানে একটা বিস্তর বিষয় আলোচনার আছে যে নৈর্ব্যক্তিক প্রশ্ন যদি ৩০টা থাকে, ৩০টার জন্য সময় থাকে ৩০ মিনিট। তো এমন কিছু নৈর্ব্যক্তিক থাকে যেখানে এক পৃষ্ঠা অঙ্ক করা যায়। অঙ্ক করে তারপরে রেজাল্টটা বের করা যায়। একটা বড় অঙ্কের মতো নৈর্ব্যক্তিক। তো সেই নৈর্ব্যক্তিকটা আবার শর্টকাটেও করা যায় যদি তার বেসিকটা ক্লিয়ার থাকে। তো শর্টকাটে সেই নৈর্ব্যক্তিকটা কীভাবে ১ মিনিটের মধ্যে সলভ করবে, সেই টেকনিক যদি সে বাচ্চাকে শেখানো না হয়, তাহলে তো সে কখনোই ৩০ মিনিটের মধ্যে আপনার ৩০টা নৈর্ব্যক্তিক আনসার করে আসতে পারবে না। একটা নৈর্ব্যক্তিকের পেছনে যদি তার ৫-৭ মিনিট চলে যায়, তাহলে সে কীভাবে আনসার করবে? এই বিষয়গুলো খুব সূক্ষ্ম বিষয়, যদিও সাধারণ অভিভাবকের পক্ষে এই বিষয়গুলো বোঝা খুবই কষ্টসাধ্য, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যে যতই কষ্টসাধ্য হোক, দিন শেষে আপনার বাচ্চার ভবিষ্যৎ আপনাদের হাতেই নির্ভর করতেছে। কারণ সচেতন অভিভাবক এবং সেই অভিভাবক যদি শিক্ষার্থীর পাঠদানের ক্ষেত্রে সঠিক গাইড প্রদান করতে না পারে, তাহলে সেই শিক্ষার্থী কখনোই কখনোই প্রতিষ্ঠিত হতে পারবে না, যথার্থ শিক্ষায় শিক্ষিত হতে পারবে বলে আমার মনে হয় না। সুতরাং অভিভাবকদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা শুধু শিক্ষার্থীদের প্রতি ফোবিয়া সৃষ্টি না করে, পড়া পড়া বলে তাদের মধ্যে পড়াটার ব্যাপারে একটা বিরক্তি প্রকাশ না করে, কেন পড়াটা তার ভালো লাগতেছে না, কেন পড়াটা তার আনন্দ, পড়ার মধ্যে কেন সে আনন্দ খুঁজে পাচ্ছে না, সেই বিষয়গুলো যদি আপনি খুঁজে বের করার চেষ্টা করেন এবং যদি সেগুলোর সমাধান করতে পারেন, তাহলে দেখবেন আপনাকে আর বলতে হবে না যে পড়তে বসো। সে নিজেই পড়বে, সে নিজের থেকে পড়ে নিজেই ভালো ফলাফল করার চেষ্টা করবে এবং তখনই সে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে উঠবে। আশা করি আমার পরামর্শগুলো আপনাদের সকলের কাজে আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।